হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন সেটাই চাই। তো এখন আমি আপনাদের সাথে যে অ্যাপসটি শেয়ার করব সেটি অনেক একটি সুন্দর অ্যাপস। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর অ্যাপসটা। তো আমি বেশি কথা বাড়াবো না। তো প্রথমে আর কিছু কথা বলি যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন এখানে লেখা সাবস্ক্রাইব, তো এখানে আপনি সাবস্ক্রাইব করবেন এবং এরকম থাকবে, আপনি এখান থেকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর আপনার এখানে একটি সাবস্ক্রাইব করার পর এখানে দেখবেন একটি ঘন্টার মতো থাকবে। তো সেটা আপনি অবশ্যই এই যে দেখুন এটা আপনি অবশ্যই টিক দিয়ে দেবেন, তাহলে আমি যতগুলো ভিডিও আপলোড আপডেট দেবো সব আপনার টাইমলাইনে যোগ হবে। তো চলুন আমি আর বেশি কথা বাড়াবো না, এখন দেখাবো যে কীভাবে আপনি সেই অ্যাপটি ব্যবহার করবেন। তো অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক দিবেন। তো প্রথমে আপনার মোবাইল থেকে মোবাইলটি থেকে আপনি অবশ্যই গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি প্লে স্টোরের সার্চ বক্সে মনে করুন এই যে সার্চ অপশানটা, এটা আপনি সার্চ করবেন। আর না হলে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং আমার চ্যানেলে তিনশোর মতো ভিডিও আছে, সবগুলো দেখবেন। তো এটা সার্চ করব। তো সার্চ করার পর দেখুন প্রথম যে অ্যাপটা, এই যে প্রথম অ্যাপটা, এটা খুবই একটি সুন্দর অ্যাপ, এটা আমরা আপনাদেরকে ইনস্টল করে দেখাবো। তো এটা আমি ওপেন করছি। তো দেখুন এটা অলরেডি ওয়ান মিলিয়ন বার ডাউনলোড হয়ে গেছে, এই যে ওয়ান মিলিয়ন বার ডাউনলোড হয়ে গেছে এবং ফোর পয়েন্ট ফোর এটার রেটিং পয়েন্ট, এবং এটার রিভিউ হাইলাইটগুলো আরও সুন্দর। তো এটা আমি এখন আপনাদেরকে ইনস্টল ইনস্টল অলরেডি আমার এটা ইনস্টল করা আছে। তো আমি এখন এটা ওপেন করব। আমার ভালো লাগছে দিয়ে আমি এটা শেয়ার করলাম। তো এখান থেকে আপনি অবশ্যই নেক্সট দিবেন, নেক্সট, নেক্সট, ফিনিশ। তো এরকম আপনার এটা থাকবে। তো আপনি এটা আপনার হোম ব্যাক দিয়ে চলে আসলেন। তো আপনি এখান থেকে টানার পর দেখুন এরকম আপনার আসবে। তো আপনার এখানে তো আপনারা এখান থেকে এরকম সোয়াইপ করবেন। তো তারপর এখানে মনে করুন আমি এক নম্বরের উপর এক নম্বরের উপর দিব, দেওয়ার পর আপনার এরকম আসবে। তো আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন আপনার অ্যাড করে নেবেন। এই যে দেখুন এই যে অ্যাপ্লিকেশনটা লেখা আছে, তো আপনি এটার উপর দিবেন। তো দেওয়ার পর আমাকে একটু সময় ওয়েট করতে হবে ইনস্টলিং অ্যাপ। তো তারপর এখানে আপনার যে অ্যাপটি প্রয়োজন হবে সেটা আপনি এখান থেকে নিতে পারেন। যেমন ধরুন আমি এটা নিব, তারপর ধরুন এখান থেকে আমি গ্যালারি নিব, সরি। তো এটা এখান থেকে মনে করুন আমি, তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো এখানে যত অ্যাপ আছে সবগুলো আপনি এখান থেকে আর যে কোনো ইচ্ছা করলে যেটা খুশি সেটা আপনি ইউজ করতে পারেন। তো দেখা গেল আমরা আমরা প্লে স্টোরের ভিতরে আছি, তো এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো আমরা প্লে স্টোরের ভিতরে আছি, তো এখন আমরা এখানে যাব। তো মনে করুন আমাদের এখন ইউটিউবে প্রয়োজন, তো আমি এখান থেকে সরাসরি ইউটিউবে চলে যাব। তো অ্যাপটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো আপনাদের এখানে আপনারা এগারো মোট এগারোটা অ্যাপ অ্যাড করতে পারবেন। তো এই যে দেখুন, এখান থেকে আপনারা এরম অ্যাপগুলো অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার এখনকার ভিডিও। এবং আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন অবশ্যই, এবং কমেন্ট করে একটি thanks দিবেন। তো বন্ধুরা, এটা খুবই একটি সুন্দর অ্যাপ, সেটা আপনারা দেখলেন যে আমি যে কোনো জায়গা থাকলে তো এই অ্যাপটার সাহায্যে এখানে প্রবেশ করতে পারবো। মনে করুন আমি যে কোনো জায়গা আছি, মনে করেন ইনস্টাগ্রাম, তো এখান থেকে আপনি সুইপ করে আপনার মনে করুন গ্যালারিতে যাওয়ার প্রয়োজন, তো আপনি অবশ্যই এখান থেকে গ্যালারিতে দিবেন। তো দেখুন এটা গ্যালারিতে চলে আসছে। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।